এক দানশীল ব্যক্তির ঘটনা। এক দানশীল ব্যক্তি ছিল, সে খুব আল্লাহর রাস্তায় দান করত এবং তাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছিল। তাই সে তার ধন সম্পত্তি সবসময় আল্লাহর রাস্তায় ব্যয় করত। সে মসজিদে, এতিমখানা এবং এতিম মিসকিনদের দান করতেন এবং খাওয়াতেন। একদিন শয়তান তার কাছে আসলো এবং ওয়াসওয়াসা দিতে লাগলো, তুমি তো অনেক দান করেছ, আর দান করতে হবে না, এত দান করতে হবে কেন? লোকটি বলল, ঠিকই তো। তাই তার মনে অহংকার জাগলো, তাই সে আর দান করলো না। একদিন আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য তার কাছে এক বৃদ্ধ লোক আসলো এবং তার ঘরে দরজায় কড়া নাড়ল এবং লোকটি তার দরজা খুলে তেই বৃদ্ধ লোকটি তার কাছে খাবার চাইল। লোকটিকে সম্মানের সহিত তার ঘরে বসালো এবং তাকে খাবার দিল। লোকটি চলে যাওয়ার পর দানশীল ব্যক্তির তার হৃদয়ে একটা প্রশান্তি জাগলো। তাই দান করলে সম্পদ কমে না, বরং সম্পদ বৃদ্ধি পায়। শিক্ষা। আর শয়তান মানুষকে দান করা থেকে বিরত রাখে, কিন্তু মানুষ প্রকৃত মুমিন সে যে সবসময় শয়তানের ওয়াসওয়াসা থেকে বিরত থাকে।